আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। এসো ধরায় ঘোর রূপনগরে রানী আমি, নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর।
এই আমার কেন জানি আমার কেন জানি আপনার চোখ দেখে মনে হইতাছে আপনি যাত্রা দেখতে গেছিলেন।
না না না, ছি ছি ছি, কেন আমি যাত্রা দেখতে যাব?
তুমি দরজা খোলো না কে? বাইরে মতো বাইরে বারো মু।
রাইতে আমারে আটকে রাখছিলা, তখন মনে ছিল না? থাকো দুই ভাই এখন এই রুমের মধ্যে আটকায়া থাকো।
ওই মন্টু হারামজাদা এই গ্রামের মধ্যে যাত্রা ঢুকাইছে, ঢুকাই সংসারের মধ্যে অশান্তি আনছে।
মা গো, মন্টুর কি সাহস আছে যে যাত্রা ফালা আনে? আইয়ে না হেতারা কইছে আনবার লাই বলি, আর কথায় আর অর্ডারে হেতে আনছে।
ঘরের দরজা খুললো কেডা? হায় হায়, ঘরে তো কেউ নাই। মাস্টার, আয় মাস্টার, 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 ওরে দরজা খুললো কেডা? তুমি খুলছো?
না তো ভাবি, আমি খুলবো কেন? আমি তো বাড়িতেই ছিলাম না, আমি বেড়াতে গিয়েছিলাম।
তুমি না খুললে ওই ঘরের দরজা খুললো কেডা?
তা তো আমি জানি না ভাবি।
তুমি আমার সাথে মিথ্যা কথা কইতেছো না?
ছি ছি ভাবি, আমি আপনার সঙ্গে মিথ্যে কথা কেন বলবো? আপনি পবিত্র যেটা মনে করেন কিছু একটা নিয়ে আসুন, আমি সেটাকে ছুঁয়ে বলছি, আমি মিথ্যে কথা বলছি না।
না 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 না, হাত রাখা রাখবো না। তুমি মাস্টার মানুষ, তুমি কি আর মিথ্যা কথা কবা নাকি? তা দরজাটা খুললো কে?
সে প্রশ্ন তো আমারও ভাবি, দরজাটা খুলল কে? আমার মনে হয় কি ভাবি, বহিরাগত কেউ এসে দরজাটা খুলে দিয়েছে।
কি যে কও না মাস্টার, বাইরের কেডা আসবো বাড়িতে?
বাইরের কেউ দরজা না খুললে কে খুলেছে বলুন? আমি তো বাড়িই ছিলাম না, আর ডিস্কো বাড়ি নেই, বাইরে ওর বান্ধবীর সঙ্গে গল্প করছে, আর আপনি তো দরজা খুলবেনই না।
না তাহলে তাহলে দরজা খুললো কেডা? মাথায় তো আসতেছে না। আসুক আসুক আজকে দুই ভাই, এমন খবর করুন না, ভাত তো বন্ধই বন্ধ দুই ভাইয়ের জন্য। তুমি কই বাইরে গেছিলা?
আমি কি করব বলুন ভাবি, আমাকে যেই ঘরটাতে আপনারা থাকতে দিয়েছেন সেখানে ওই দু ভাই হচ্ছে গৃহবন্দী, আমি কোথায় যাব ভাবি?
কি যে কও না মাস্টার, এই বাড়িতে কি ঘরের অভাব পড়ছে? আচ্ছা কোথাও বসতে পারো না, আমার ঘরে যাইতা, আমার ঘরে যাই বসতা।
কি যে বলেন না ভাবি, আপনার বেডরুমে আমার আসলে আমার আসলে ভীষণ সংকোচ হয়।
সংকোচ লাগার কি আছে? এটা কি টাউন নাকি?
তারপরেও আমার তো একটু শরম লজ্জা বেশি,
এত লজ্জা পাওয়া ভালো না, পুরুষের এত লজ্জা পাইতে হয় না।
আবার নির্লজ্জ হওয়াটাও ঠিক না ভাবি। এই যে লোক মুখে বলে না, লজ্জা হচ্ছে নারীর ভূষণ, লজ্জা কিন্তু পুরুষেরও ভূষণ। যেমন ধরেন একজন পুরুষ একজন নারীকে সম্মান করতে হবে, আবার নারীকেও পুরুষকে সম্মান করতে হবে। ঠিক সেরকমই লজ্জাটা দুজনেরই থাকতে হবে। যদি মাঝখানে একটা কার্ডেনের মতো লজ্জা না থাকে, তাহলে ভাবি যে যার রুমে তো ঢুকেই যেতে পারে।
মাস্টারের তো মেলা জ্ঞান, গেল কই?
পাইছো মুরগি মুক্তা, মুক্তামণি।
লন চা খান, মন খারাপ করিয়েন না, ব্যাগ কথাই তো শুনলাম। হামনে যে কি কঠিন আজাবের ভিত্তে আছে আহারে।
হ্যাঁ মুক্তামণি, ঠিক কথাই বলছ। বউয়ের মনের সাথে মন যদি না মিলে তাইলে এটা যে কি আজাব, এটা তোমারে বুঝাতে পারবো না। এর উপর আমার বউয়ের ভাই সদ্য চেয়ারম্যানে নির্বাচিত হয়েছে। ওরে ফাপড় রে ফাপড়, ফাপড়ের চোটে আমি তো জ্ঞান হারা হয়ে যাম গা।
আচ্ছা চিন্তা করিয়েন না, আই তো আছি, আর কাছে টিকিট আছে, লই যাইয়েন।
আছে নাকি
আচ্ছা বেদের মেজাজ না, না দেখলে জীবন বৃথা।
তোমার সাথে আগে আমার কেন যে দেখা হইল না মুক্তামণি? কে লিগে যে তোমার লগে আমার আগে দেখা হইল না? কত মিল তোমার লগে আমার লগে, অথচ তুমি এক ঘরে আমি আরেক ঘরে। বুকটার মধ্যে খা খা করে কি কমু আর তোমারে মুক্তামণি। তাও ভালো, তুমি ভালো আছো। সাত্তার তো অন্তত তোমার যাত্রা দেখা নিয়ে কিছু কয় না।
কয় না থনি, হ্যাঁ তো গোসা করে আর লগে।
ক কি?
হুম, রাইছে ঘরে হয় না, হিয়ার বাদে আবার বেয়ানে উড়ি নাস্তা হানি দিতাম পারি না, এই আরই।
হ্যাঁ সেটাই। তারপরও তোমারে তো আর ঘরের মধ্যে আটকে রাখে না। হুম,
আরে বুঝি ঘরে আটকাই তুইব। মা গো, এত এত বড় সাহস আসেনি, বুকে এত বড় ফাটা আসেনি এত।
আমার বউয়ের মুখে এত বড় ফাটাটা আছে, আমার ঘরের মধ্যে আটকা রাখে। টেডি যদি সময় মতো মতিনটা ডাইকা না নিয়ে আসতো তাহলে হারাটা দিন আমার ঘরের মধ্যে আটকা থাকতে হইতো।
যাক, অনার মন খারাপ করে কিরবেন কন? বিয়া যখন করি ফালাইছেন, খেলা ফাইনাল। হেতি আন্নের টোঁডার ভিত্তে আটকি থাকবো। আন হেলাইতেনও হাইতেন না, আবার গিলতেনও হাইতেন না। এই টোঁডা লই আন্নেরে আজীবন বাঁচি থাকুন লাগব।
প্রত্যেকটা পুরুষের জীবনে বউ নেয়ামত হয়, কিন্তু আমার জীবনে বউ যে কেয়ামত হয়ে আসবো সেটা আমি কল্পনা করতে পারি না। শান্তি নাই ঘরে, শান্তি নাই বাইরে, শান্তি নাই, এই জন্য তো ফুরুত ফুরুত হে নাই পড়ি। আহ না পারতেছি গিলতে, না পারতেছি ফালাইতে। আমার মনে শান্তি খালি তুমি। এই যে তোমার পাশে আমি বয়ে রয়েছি, কথা কইতেছি, কি যে ভাল লাগতেছে। এই যে গান শুনি, কথা কও, শিল্প সাহিত্যের কথা বলো, কত যে ভাল লাগে। এখন বাড়িতে ঢুকলেই হাবিয়া দোজক, খেজি বেটকি, তারপর মনে করো যে খাওয়ান বন্ধ, বাড়ি থেকে বারো, বাইরে মধ্যে বন্ধ করে না, যা তা ব্যবহার, ও সহ্য হয় না। আমি হলাম একজন শিল্পের রসিক, শিল্পের পূজারী। গান ভাল লাগে, নাটক ভাল লাগে, সিনেমা ভাল লাগে, যাত্রা ভাল লাগে। আর আমার বউ একদম উল্টা, শিল্পের শত্রু, কিচ্ছু ভাল লাগে না, খালি পাতিলা এরম ঘুরাইতে ভাল লাগে, আর খালি খাইয়া ঘুমাইতে ভাল লাগে। এরম মোড়া হইতাছে দিন দিন ঘইরা, ভাল লাগে না কিছু। কি যে করবো, চাইলাম কি আর হইল কি।
পারি না সইতে, না পারি কইতে, তুমি যে কুয়াশার ধোয়া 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 ধোয়া।
এই যে ডিস্কো, ভাবি কোথায় গিয়েছে বলতে পারো? মানে বাড়িতে তো দেখলাম না।
ভাবি বাইরে গেছে ভাইজান করে খুঁজতে।
বুঝলে ডিস্কো, আমি এখনো পর্যন্ত চিন্তা করে বের করতে পারিনি যে ভাইয়াদের ঘর থেকে কে বের করে দিয়েছে।
আপনি এটা নিয়ে হুদাই মাথা ঘামাইতেছেন কেন?
না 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 না, এটা নিয়ে ভাবতে হবে, কারণ পৃথিবীতে শুভাকাঙ্ক্ষীর সংখ্যা খুবই কম। ভাইয়াদের যিনি বের করেছেন তিনি তাদের একজন শুভাকাঙ্ক্ষী। আরে এটা একটা বড় ব্যাপার, আমি তো এখানে আমার কোনো শুভাকাঙ্ক্ষী খুঁজে পাই না।
আপনি নিজে কি কারো শুভাকাঙ্ক্ষী?
অবশ্যই আমার জীবনে আমি মানুষের এত বেশি উপকার করেছি, এই যেমন ধরো যে কাল রাতে ভাইয়া ভাবিকে যেভাবে আটকে রেখেছিল, আমি যদি তালাটা না,
স্যার স্যার আপনি কালকে রাত্রে কই গেছিলেন স্যার?
কাল রাতে আমি বাথরুমে বাথরুমে ছিলাম।
মিছা কথা, আমি এই কথাটা কোনোভাবে বিশ্বাস করতে পারলাম না।
তুমি যদি বিশ্বাস না করো তাহলে আমি তোমার গা ছুঁয়ে বলতে পারি।
কি
না মানে হয়েছে কি, কেউ যখন কারো কথা বিশ্বাস করে না তখন গা ছুঁয়ে বলার একটা রেওয়াজ আছে, সেখান থেকে আমি কথাটা বলেছি। এখন যদি তুমি বিশ্বাস করে ফেলো তাহলে তো গা ছোঁয়ার কোনো প্রয়োজনই পড়লো না, তাই না?
স্যার, আমি আপনার কোনো কথাই বিশ্বাস করি না স্যার, আপনি হলেন মিসকা শয়তান।
ছি ছি ছি, কি বলছো, কি বলছো ডিস্কো? দেখো আমি কিন্তু তোমার শিক্ষক, শিক্ষক সম্পর্কে এরকম কথা বলতে নেই।
স্যার আপনি তো লজিং মাস্টার, লজিং মাস্টার তো আমার শিক্ষকই না, আপনি কি আমার কলেজের শিক্ষক? ধরেন স্যার কলেজের শিক্ষকরা এখন প্রেম করতে চায় না, কিন্তু লজিং মাস্টাররা প্রেম করতে চায়।
তুমি কথাটা একেবারে ঠিক বলনি ডিস্কো। দেখো আমি কিন্তু সেরকম লজিং মাস্টার না। এই যে এতদিন ধরে তোমাদের বাড়িতে আছি, আমি কি তোমার সঙ্গে প্রেম করতে চেয়েছি বলো? এর আগেও আমি যেখানে ছিলাম লজিং মাস্টার, সেখানে তোমার মতো সুন্দরী আরেকটি মেয়ে ছিল, কিন্তু আমি তো তার সঙ্গে প্রেম করিনি। লজিং মাস্টার হিসেবে আমার একটা গুডউইল আছে, আর আমি বিশ্বাস করি যে প্রেম আসলে চেষ্টা করে হয় না, প্রেম হয়ে যায় নিজের অজান্তেই। আর প্রেমের একটা সূত্র আছে, প্রথমে বিকর্ষণ, তারপর আকর্ষণ, তারপর মিলন। অর্থাৎ তুমি যাকে সবচেয়ে বেশি অপছন্দ করো তার সঙ্গেই প্রেমের সম্পর্ক ঘটে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। এটা বুঝতে পেরেছ?
বাবা, আপনি তো পুরো প্রেমের হেডমাস্টার স্যার, প্রেমের সূত্র সবই জানেন।
<laughs> আসলে আমি সব ধরনের জ্ঞান আহরণ করার চেষ্টা করি ডিস্কো, কারণ নলেজ is power.
বাস হয়েছে, যান। ভাইজানরা যদি দেখে আপনার সাথে আমার এখানে, সেটা কিন্তু খুবই চেতবো।
এটা তুমি ঠিক বলেছ। অবশ্য এই মুহূর্তে তোমার দু ভাইয়ের কারোরই এখানে আসার কোনো সম্ভাবনা নেই, তারপরও সাবধানে তো থাকতে হবে, সাবধানের মান নেই, তাই না?
ঠিক বুঝছেন স্যার, আপনার বুদ্ধি বাড়তেছে স্যার। যান।
তুমি ডুব দিও না জলে কন্যা, ঝিনুক খুঁজে পাইবা না, মুক্ততাতে রইবে না, এই ঝিনুকের মাঝে তুমি মুক্তা খুঁজে দেখো না। ভাই সব ভাই সব যাত্রা যাত্রা যাত্রা, আসুন উপভোগ করুন, বাংলার সংস্কৃতিকে আপনারা বাঁচিয়ে রাখুন। যাত্রা যাত্রা যাত্রা, এই বাংলার ঐতিহাসিক স্বনামধন্য যাত্রাপালা শিল্পীরা জনাব রাজা খান, রাজা খান, রাজা খান, মলয় চক্রবর্তী, মলয় চক্রবর্তী, মলয় চক্রবর্তী, আর আছেন লাস্যময়ী মনহরণকারী প্রিন্সেস দিভা, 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 দিভা।
উঠছো?
আমার পাশে বসে লাভ নাই।
আচ্ছা, তুমি দীপালি নিয়ে কেন সন্দেহ করতেছো?
সন্দেহ? তোমাকে কীর্তিকলাপ আমি নিজের চোখে দেখি নাই। কি করছো না করছো সবই জানি আমি।
ঠিক আছে, তবে আমি তো আর দীপালিরে চাই না।
দুই দিন পর আমারও আর চাইবা না।
এটা কোনোদিন হইব না দিবা।
এটা তুমি আমার বিশ্বাস করতে কও?
আমারে বিশ্বাস করলে ঠকবা না।
দীপালি ঠকে নাই।
আবার দীপালির কথা তুলতেছো কে?
তুলুম না, তোমার চরিত্র তো আমার জানাই আছে।
তুমি আমার কথা কইতেছো? তোমার চরিত্র আছে? তুমি কি সত্যি?
একদম ঠিক আছে।
তুমি আবার চর মারলা?
আরেকটা কথা বললে ওই গেলে আরেকটা চর মারমু।
শোন, তোর আমি দেখা নেব।
প্রিন্সেস দিবা।
যাত্রা যা। ও ভাবি,
কিরে মাইকিং শেষ করছ তুই?
ভাবি মাইকিং করছি আজকে হইলো গিয়া ওই যে ঐতিহাসিক যাত্রাপালা আছে না, বেদের মেয়ে জ্যোৎস্না, ওই যে বেদের মেয়ে জ্যোৎস্নায় আমার কয়থা, ওই যে গানটা, ওইটার যাত্রা যে মাইকিং করছি না ভাবি, আজকে শো মনে হয় একদম হাউসফুল যাইব ভাবি।
ইস,
আই জাগে আগে যাই বই থামু।
কে আপনি কি লেগে আগে দেবেন? শুনেন ভাবি, আপনি একজন ভিআইপি পার্সন, আপনি মোটো আগে দেবেন না। এই মানুষের মধ্যে ধাক্কা ধাক্কি আপনি করবেন, এটা হয় নাকি? আমি আছি না। আপনি শো শুরু হওয়ার একটু আগে যাবেন, যাওয়ার আগে আমার একটা ফোন দিবেন, হ্যালো আমি আসতেছি, আমি সোজা আপনার লেগে পাবলিক সরাই দেওয়া জায়গাটা রেডি করে রাখুন ভাবি। হ্যাঁ
আচ্ছা।
জি আচ্ছা। ও ভাবি,
হুম,
আপনি এরকম পরীর মতো সাজছেন কে? আপনারা তো দেখ কেমন হয়েছে, এখনই আপনি ডানা ঝাপটা দিয়ে উড়াল দিয়ে চলে যাবেন কোথাও। আপনার কি সাত্তার ভাই সাজতে কইছে?
হ্যাঁ, তোর সাত্তার ভাই, সাত্তার ভাই টাইম আছে নি আরে দেখবে, সারাদিন হাতে থায় টোটো করে নিজের কামে থায়।
এই সাত্তার ভাইটা না বুঝছেন ভাবি, আপনি বুঝতেই পারলো না। আসলে যে মানের মান তো সবাই বুঝে না ভাবি। আপনি যদি খালি ফিল্ম লাইনে যাইতেন ভাবি, ওই যে আমগো অনেক নায়িকা আছে না, ওই যে অপু বিশ্বাস, তারপরে ওই যে মৌসুমী, ওই যে শাবনূর, আবার ওই যে ইন্ডিয়ায় আছে না ঐশ্বরিয়া না ফেশ্বরিয়া কি জানি নাম, ভাবি আপনি যদি খালি একটু খাড়াইতেন, একটু লাড়ান দিতেন না শরীরটা, সব নায়িকা চিত হয়ে পড়ে যেত একদম।
কি একস যা
সত্যি ভাবি, মানে আপনার চেহারা মোটামুটি কিন্তু একদম নায়িকাকে মতো। ওই যে ফিল্মের মধ্যে যে নতুন মুখের সন্ধানে যদি আপনি একবার খাড়াইতেন না, বাকি সবাই না আপনার একদম চুম্বকের মতো টাইনা ললিত।
হইছে। আর এসব কথা কইছা, এসব কথা কইলে আর বুকখানা হাড়ি যায়, কষ্টে কিছু আর ভালো লাগে না। আরে আর বাপের লাইনে হারলাম না, আর বাপের একবারে সদর বদর সদর বদর কথা, কতজনে আর এলোই টানাটানি করছে ফিল্মে লই বেলাই, আর বাপের দিল না, হিয়ালে বলি ফেললাম না। আর তোর এই সাত্তার ভাই, এই সাত্তারিয়া যদি জাতের মানুষ হইতো তাইলে আমি হাতেরে কইতাম ফাইতাম।
হ্যাঁ হ্যাঁ
হাতে কি জাতের মানুষ নেই, হাতে খালি মুখে মুখে ফডর ফডর, আর বউরে কেমনে খালি একবারে নিজের হাতের মধ্যে হাতের মুঠাত রাখবো খালি সেই চেষ্টা। আমি যে যাত্রা দেখতাম যাই, তুই কি মনে করছিস হাতে বুঝি পছন্দ করে, হাতে সেইটাও সহ্য করতে পারে না।
হ্যাঁ কোন কি ভাবি?
হুম, মাঝে মাঝে আর কি মনে হয় জানোস নি, আর মনে হয় যে সাত্তারিয়ার লগে বিয়া না হই আর যদি অন্য কারোর লগে বিয়া হইতো তাইলে মেলা বালা হইতো, আমি আমার জীবনটা নিজের মতো করে কাটাইতাম পাইতাম।
আর ভাবি এডি কইেন না, মানে বিয়া শাদী তো সব ওই যে ওনার হাতে, মানে যে আল্লাহর হাতে।
মোয়া খাবিনি?
না ভাবি, মোয়া খেলে আমার অনেক এক সপ্তাহ যাবত আমার হাতে অসুবিধা হয়।
কি অসুবিধা হয়?
আরে বাবারে, এত মিঠাই আপনি দেন, এক সপ্তাহ পর্যন্ত আমি খালি চাটি খালি চাটি, অন্য কোনো কামই আমি করতে পারি না।
আমার নানির তুন শিখছি, আমার নানি বালা মোয়া বানাইতো, হাতে নতুন শিখি আমিও সেরকম বালা মোয়া বানাই।
জি, কিন্তু ওই যে আমার হাতটা একদম খালি, কয়টা টাকা যদি দিতেন ভাবি, মানে হাতে টাকা এলে আমি আপনার টাকা আপনার দিয়ে দেবো, একদম দিয়ে দেবো।
একটা সোয়ার দিন মা গো, কোন দিন তোরে টিয়া দিয়া হিসাব লইছি? হ্যাঁ, যখন যে সময় আসি টিয়া চাইছিস আমি সেই সময় তোরে দিছি, হিসাব চাইছি নি?
জি জি, না কোনোদিন চান নাই। মানে ওই যে কি আপনি ভাবি হলে কি, আপনি তো আমার আসলে মুরব্বী, বড় বোনের মতো, এর লিগে আপনার কাছে চাই আর কি।
আচ্ছা আনিয়ের
জি হ্যাঁ, ইয়ে ভাবি বেশি লাগবো না, ওই ধরেন পাঁচশো আর একে ছয়শো, আর ওদিকে হলো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, অত লাগবো না, পাঁচশো টাকা দিন। আর ইয়ে ভাবি মন্টু আর সাত্তার বাইরে কইেন না আর কি। ও মা গো।
কোন দিন তোরে কইছি? হ্যাঁ, কোন দিন হাতে করে কইছি তোরে? টিয়া দি কোনোদিন হাতে করে কইছি নি?
না না,
আমি বড় মনের মেয়ে, যখন যে যা কিছু চায় দিতে চেষ্টা করি।
জি জি জি।
টিয়া পয়সা তো আমার হাতের ময়লা।
একদম, এই ময়লা একটু বেশি করে আইনেন তাহলে।
বুঝছি? আমি এর খাড়া।
জি আচ্ছা। এরকম আর দুই তিনটা ভাবি থাকলে আর কষ্ট করা লাগতো না, এমনি চলতে পারতাম।
মাস্টার কি হইছে? হ্যাঁ কি হইছে?
একটা মহিলা হ্যাঁ মানে একটা পাগলা কুকুর আমাকে ধাওয়া দিয়েছে।
ধাওয়া দিয়েছে? ডরাইছো তুমি?
অনেক ভয় পেয়েছি। আমাকে পানি পানি।
আচ্ছা আনতেছি আনতেছি। আরেক গ্লাস পানি আনি। হ্যাঁ
না না ভাবি, আর পানি লাগবে না।
না না না, তুমি বেশি ডরাইছো। হ্যাঁ আমি আরেক গ্লাস পানি আনি, আরেক গ্লাস পানি খাও, পানি খাইলে ডর কমে যায়। আনতেছি পানি।
আমি বকুলপুরের রানী।
আজকে না আমাকে যাত্রা পালা হলো ওই যে বেদের মেয়ে জ্যোৎস্নার যাত্রা, বুঝে?
তোর একটা কথা বলে রাখি, তুই শোন, যাত্রা দেখে ফাতরারা।
তুই হাতের ফাতরা কইলা কিনলে?
মানুষ কি কইলো হেডে লয়ে বই রইছে, হেডে লয়ে আমনে একটা শিল্পী, আমনের কি হাকো গনার ধরার কোনো টাইম আছে?
আরে শুনেন, এসব বাজারের কথা কন কেন? আপনি জানেন ওই যাত্রার মধ্যে সব অসভ্য অসভ্য টাইমতে।
যদি আপনি চান তাহলে মনে করেন যে আমি আমি আপনার জন্য ট্রাই করতে পারি। নায়িকা হইলেন।